ফিনল্যান্ডে এই প্রথম একটা ঘটনার সম্মুখীন হলাম। আজকে আমার একটা মিটিং ছিল, তো মিটিংয়ের জন্য গেছি। প্রায় দেড় দুই ঘন্টার একটা মিটিং ছিল আমার স্কুলের টিচার আর যেখানে আমি প্র্যাকটিসে গেছিলাম, সেভেন উইকস প্র্যাকটিসে গেছিলাম, ওইখানকার যার অধীনে আমি ট্রেনিং নিয়েছি ওই ওহিয়ার সাথে আর আমার স্কুলের টিচারের সাথে একটা মিটিং ছিল। তো মিটিংটা শুরু হওয়ার কথা সাড়ে বারোটার সময়, দুপুর সাড়ে বারোটার সময়। তো আমি গেছি, যাওয়ার পরে ফিনল্যান্ডে যেটা হয়, তো ফিনল্যান্ডে যেটা হয় নর্মালি সাড়ে বারোটায় যদি মিটিং থাকে তার মানে সাড়ে বারোটাই, বারোটা পঁয়ত্রিশ আর হবে না, মানে টাইমের ব্যাপারে ওরা এতটাই পাংচুয়াল। তো মিটিং শুরু হবে, আমি অপেক্ষা করছি, আমার ট্রেনিং সেন্টারের যে ওহিয়া আছে সেও অপেক্ষা করছে, আমার টিচারের কোনো দেখা নেই। সাড়ে বারোটায় মিটিং শেষ শুরু হওয়ার কথা, বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেল, কোনো খবর নেই। ফোন দিচ্ছি ধরছে না, মেসেজ করছি ধরছে না, যেটা হলো মানে ফিনল্যান্ডে অসম্ভব ব্যাপার, যেটা ওরা এতটাই পাংচুয়াল, যদি পাঁচ মিনিট লেটও হয় মেসেজ করে জানিয়ে দেবে যে পাঁচ মিনিট লেট হবে। তো আমার লেখাপড়া জীবনের এটা লাস্ট মিটিং ছিল। সেভেন উইকস ট্রেনিং দিয়েছি, ট্রেনিংয়ের পরে যে মিটিংটা হয়, যে এই ট্রেনিং থেকে আমি যে একটা ক্রিটেরিয়া লিস্ট থাকে ওই লিস্ট অনুযায়ী আমি কি কি করেছি এবং সেই অনুযায়ী এক্সপ্লেনেশন দিতে হয়, এবং সব শুনে টুনে ওরা মার্কস দেবে, কত মার্কস আমি পেলাম। তো অপেক্ষা করছি, কোনো খবর নেই টিচারের। আমার ওহিয়ায়া ফোন দিল, আমি ফোন দিলাম, মেসেজ করলাম, কোনো খবর নেই। তো যেটা খুবই মানে অবাকজনক ঘটনা আর কি। তারপরে আমরা আরেকজন টিচারকে ফোন দিলাম যে কি ঘটনা জানার জন্য, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কি না এরকম। তো ফোন দিয়ে যেটা জানা গেল যে উনি আর কাজেই নেই, যে টিচার উনি আর স্কুলে, আম্মাতি স্কুলে উনি আর কাজে নেই। এখন ফিনল্যান্ডের একটা ব্যাপার হলো, যদি কিছু ঘটেও, ধরেন সে মারা গেছে বা সে অ্যাক্সিডেন্ট করেছে বা কিছু একটা, ওরা সহজে জিনিসগুলো রিভিল করতে চায় না, যে তার বিষয়ে তার পার্সোনাল তথ্যগুলো কাউকে ওরা দেবে না। তো আমরা শুধু এতটুকুই জানতে পেরেছি উনি আর কাজে নেই। এখন যার সাথে প্রায় তিন চার সপ্তাহ আগে আমার দেখা হলো, আপনারা দেখেছেন যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, আমার স্কুলের লেখাপড়া যে শেষ হয়েছে ওইটার যে ফাংশনটা ছিল।
গ্র্যাজুয়েশন পার্টি ছিল, ওই পার্টিতেও টিচারের সাথে আমার দেখা হয়েছে, তার সাথে কথাবার্তা হয়েছে। এখন এই তিন সপ্তাহের মধ্যে কী এমন হলো যে সে আর কাজেই নেই। তো ওই সময়ও সে কিছু বলেনি। আমাদের মিটিংটা ফিক্স ছিল যে জানুয়ারির সাত তারিখে আমাদের মিটিং। তো ওই দিন সে আমাকে গলা জড়িয়ে ধরলো, কথাবার্তা বললো, বললো সাত তারিখে তোমার সাথে আমার দেখা হবে, ডে কেয়ারে দেখা হবে। তো সে হঠাৎ করে তার সাথে এমন কি হলো যে সে আর কাজেই নেই। তো যে মানুষটা আমাকে নিজের মুখে বলেছে সাত তারিখে তার সাথে আমার মিটিং, যে মানুষটা নিজের মুখে বললো তার সাথে আমার মিটিং সাত তারিখে দেখা হচ্ছে সাত তারিখে বলে গলা জড়িয়ে ধরলো, কথা টথা বললো, তার সাথে কি ঘটেছে সেটা আমি শেষ পর্যন্ত জানতেও পারলাম না। আর ওদেরকে জিজ্ঞেস করলে ওরা কিছু বলবেও না, কারণ এই পার্সোনাল তথ্যগুলো ওরা কাউকে বলে না। তো এই হলো ব্যাপার। এখন বাড়ি চলে যাচ্ছি। এখন আরেকজন নতুন টিচারের সাথে হয়তো আমার মিটিংটা ফিক্সড হবে, ওরা আমাকে মেসেজ করে জানাবে কত তারিখে মিটিংটা হবে। তো যার সাথে আমার মিটিং হওয়ার কথা ছিল সে আমার ক্লাস টিচার ছিল, ভীষণই ভালো ছিল, মানে এতটাই ভালো টিচার ছিল সে, খুবই ভালো ছিল। ওর জন্য আমি গিফটও কিনেছিলাম, ওনাকে দেবো বলে আমি একটা গিফটও কিনেছিলাম। তো কী হয়েছে না হয়েছে কিচ্ছু জানি না, খুব খারাপ লাগছে ওনার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেন সুস্থ থাকেন, যেরকমই থাকেন যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। এই হলো ব্যাপার। আজকের মতো ভিডিওটা শেষ করছি।